হাই এভরিওয়ান, সবাইকে welcome করছি আয়ান কালেকশনের পক্ষ থেকে। আমাদের ভিডিওতে যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলের প্রিয় আয়ান কালেকশনের পক্ষ থেকে নতুন জমজম সুইস কটনের খুবই আপডেট একটা কালেকশন নিয়ে হাজির হলাম। একটা ডিজাইনের ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন। যারা এটা পারচেস করতে যাচ্ছেন, এটা আমাদের দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেব। আর যে আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব এখন তো সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা খুবই সুন্দর একটা কালার, ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার। এই আপুরা এই ধরনের লোন ফ্যাব্রিক্স পরে খুবই কমফোর্টেবল, তারা অবশ্যই এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স, আর ফ্লাওয়ারগুলো নিচনের জমিনের ডিজাইন জাস্ট আমেজিং, মাশাআল্লাহ, দেখার মতন। দেখেন নিচনের প্যানেলের প্রিন্টের ডিজাইনগুলো, আউটলুকটা অসাধারণ সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই হালকা কালারের উপরে, এগুলো ধরনের কালারগুলো খুবই সোভার কালার হয়। ব্যাক পোর্শনটাও দেখেন, ব্যাক পোর্শনটা আপনার সামনে পিছে একই প্রিন্টের করা দেওয়া আছে, সেম টু সেম হবে। আর ব্যাক পোর্শন নিচনে এটা হলো উপরের নিচের এটা হাতার স্লিপটা দেওয়া থাকবে, হাতার স্লিপ এক্সট্রা দেওয়া থাকবে। আপনারা যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টাগুলো জাস্ট আমেজিং, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা পুরোটা আউটলুক প্রিন্ট জাস্ট অনেক সুন্দর। 5 হাতের একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এটা হলো সম্পূর্ণ 5 হাতের ভিতরে জমিন সাইড প্যাটার্নের ফুলের ডিজাইন কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আপুরা যারাই নেন দ্রুত অর্ডারটা করে ফেলবেন। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা খুবই সফট আর 2.5 গজের ভিতরে থাকবে। এটা হলো মিষ্টি কালারের উপরে গলার নেকের ট্রেনিংটা জাস্ট আমেজিং, অনেক সুন্দর। সম্পূর্ণ 3 ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে আজকে অনলি 1100 টাকার ভিতরে। আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হলো ফুল বডি, যে কোনো গ্রোথের মানুষ এটা ফ্রি সাইজের ভাবে পরতে পারবে, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারেন কামিজটা। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন সামনে প্রিন্ট এক লুক একই ডিজাইনের প্যাটার্নের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। পুরোটা কিন্তু অসাধারণ একটা প্রিন্ট আপনার এগুলো প্রত্যেকটা। এটা হলো হাতার স্লিপ, এটা হলো দোপাট্টা। দোপাট্টা কিন্তু কামিজের সাথে কম্বিনেশন করে আপনার একটা খুবই সুন্দর একটা দোপাট্টা তৈরি করা হয়েছে, জাস্ট অনেক সুন্দর। আর সব আপনাদের একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাভ রেখে একটা শেয়ার দিয়ে যাবেন, সব আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। আর এটা হলো আপনার দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর। দেখেন মাঝখানের ফ্লাওয়ারগুলা, ফুলের ডিজাইনগুলো জাস্ট অনেক সুন্দর। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের ভিতরে। আর আজকে আমাদের অর্ডারের প্রসেসিং আবারও বলে দিচ্ছি যাওয়ার আগে, এটা থাকবে আমাদের অর্ডারের নাম্বার দুইটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটাতে যোগাযোগ করবেন।